الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأمر أهلك بالصلاة واصطبر عليها، لا نسألك رزقا، نحن نرزقك، والعاقبة للتقوى. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: الرزق مقسوم، يطلب العبد كما يطلب أجله، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في آية الأخرى شان حبيبه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد আলা আলি সাইয়্যিদিনা। পড়ো দরুদ নবীর শানে, ওহে মুমিন মুসলমান, পড়ো দরুদ নবীর শানে, ওহে মুমিন মুসলমান, দরুদ পড়লে নবী খুশি, আল্লাহ হবেন মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একবার দরুদ পড়লে আল্লাহ 10 বার করেন রহমত দান। একবার দরুদ পড়লে আল্লাহ 10 বার করেন রহমত দান। 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি গুনাহ মাফ হয়ে যায়, হাদিস শরীফ তার প্রমাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. یا رب لے جائے ہماری درود اور سلام برگزیدہ نبی پر اپنی مدام۔ اللهم صل وسلم وبارك عليه.
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বেরাদারান ইসলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমায় আল্লাহর হুকুম জুমার নামাজটুকু পড়ার জন্য, আদায় করার জন্য আমাদেরকে সুস্থতার সাথে সুস্থতা নামক মহা নিয়ামত দান করে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিয়েছেন। আল্লাহ যে এই কাজে আমাদেরকে সাহায্য করছেন, তৌফিক দান করছেন, এই জন্য আমরা খুশি না বেজার? আমরা অত্যন্ত খুশি। তাই আমরা সকলেই আনন্দ চিত্তে এই নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে আমরা সকলেই মন ভরে, প্রাণ খুলে, উঁচু আওয়াজ করে, সমস্বরে গলা ছেড়ে ইমানি আওয়াজে আমরা সবাই পড়ে নেই কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াইয়া দেন, নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আল্লাহ সময়ে নিয়ামত ছিনাইয়া নেন এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক আল্লাহ শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। যে কোনো নিয়ামতের মালিক হইব, যে কোনো নিয়ামত আমাদের হাতে আসবে, আমরা সঙ্গে সঙ্গে আল্লাহর শেখানো ভাষা দিয়ে সেই নিয়ামতের শুকরিয়া আদায় করব। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব নয়, তথাপি সংক্ষিপ্ত আকারে, সংক্ষিপ্তভাবে আমরা আলহামদুলিল্লাহ বলে সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আমরা সূরা ত্বহার 132 নং আয়াতের ধারাবাহিক আলোচনা শুনতেছিলাম। এই আয়াতের অনেক কথা আছে, তাই আরও কিছু প্রয়োজনীয় কথা বলতে হবে, আমাদেরকে শুনতে হবে, যেগুলো জানার দরকার, বোঝার দরকার, শোনার দরকার, সেগুলো আমাকে বলা এটা আমার দায়িত্ব এবং আপনাদেরকে অন্তরের কান দিয়া শোনা এটা আপনাদের দায়িত্ব। আমরা শুনব এই নিয়তে, শুধু শুনলেই চলবে না, আমলও করতে হবে। তাই আমরা আমলের নিয়তে শুনব, ইখলাসের সাথে শুনব, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং আমার জীবনে এই কথাগুলো, এই আমলগুলো বাস্তবায়ন করার জন্য আমি অন্তরের কান দিয়ে দ্বীনের আলোচনা শুনব এবং আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই কথাগুলো আমার জীবনে বাস্তবায়ন করার, আমাকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহর কাছে দোয়া করব। মুআজ্জাজ হাজিরিন, আমরা রিজিক নিয়ে আলোচনা শুনতেছিলাম, আলোচনা করতেছিলাম। রিজিকের আলোচনা ব্যাপক। আজকে আমাদের অজ্ঞতার কারণে, ধর্মীয় জ্ঞান, ধর্মীয় অনুভূতি না থাকার কারণে আমরা রিজিকের জন্যে এমন পেরেশান হয়ে গেছি, রিজিক কামাই করার জন্য এমন ব্যস্ত হয়ে গেছি, যিনি আমাকে রিজিক দিবেন, যার দায়িত্ব রিজিক দেওয়া, সেই সত্তার, সেই মাওলার, সেই আল্লাহর কাজ ছেড়ে শুধুমাত্র রিজিক উপার্জন করার জন্য, ধন সম্পদ কামাই করার জন্য আমরা ব্যস্ত হয়ে গেছি। অথচ যিনি আমাকে রিজিক দিবেন, যার হাতে রিজিকের চাবিকাঠি, যিনি স্বেচ্ছায় সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব নিয়েছেন, সেই আল্লাহর গোলামি ছেড়ে, সেই আল্লাহর দাসত্ব ছেড়ে, সেই আল্লাহর জিকির ছেড়ে আমরা একনিষ্ঠভাবে ধন সম্পদ কামাই করার জন্য ব্যস্ত হয়ে গেছি। আমরা মূল খবর জানি না যে আমি যতই দৌড়ঝাঁপ করি না কেন, যতই দৌড়াদৌড়ি করি না কেন, যতই চেষ্টা করি না কেন, যতই কলা কৌশল অবলম্বন করি না কেন, আমার চেষ্টা, আমার অবলম্বন, এগুলো কোনো কাজে আসবে না যদি আল্লাহ আমাকে রিজিক না দেন, আল্লাহ আমাকে সম্পদের মালিক না বানান, তাহলে আমি হতে পারবো না। এখন যারা আল্লাহর নাফরমানি করে, যারা বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়, এর জন্য তারা আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে এবং তাদের সম্পদের হিসাব দিয়া তারা জান্নাতে যাবে ধনীর 500 বছর পরে। গরিব যারা আর্থিকভাবে দুর্বল, যাদের তেমন গণা বাছা ধন সম্পদ নাই, গণনা করার মতো বিশাল ধন সম্পদের মালিক না, যারা ইসলামিক দৃষ্টিকোণ থেকে যারা গরিব, এরা ধনীর চেয়ে 500 বছর আগে তারা জান্নাতে প্রবেশ করবে। আর ধনীরা হিসাব দিয়ে জান্নাতে যাইতে 500 বছর সময় লাগবে। এখন শরীয়ত কাদেরকে ধনী বলে, শরীয়ত কাদেরকে গরিব বলে, শরীয়তের মানদণ্ড কি, শরীয়তের সীমারেখা কি? শরীয়তের সীমারেখা হচ্ছে যে 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রূপা, এই পরিমাণ সম্পদ যার এক বছর ঘুরে তার ফ্যামিলিতে, তার সংসারে আয় থাকে, তাকে শরীয়ত বলে সে ধনী।
7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 ভরি রূপা অথবা উভয়টি মিলে এই পরিমাণ টাকার মালিক হয়। ধরেন 52.5 ভরি রূপা, 1000 টাকা ভরি যদি ধরেন, তাহলে 52,500 টাকা। 52,500 টাকা যেই ব্যক্তির পুরো বছর তার সংসার চালায়া নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহার করে, যার বছরে এই পরিমাণ টাকা আয় হয়, এই পরিমাণ টাকা যার আয় হয়, 52.5 মানে 52,500 টাকা যার আয় হয়, তিনি হচ্ছেন ইসলামের দৃষ্টিকোণ থেকে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে সে ধনী। এখন এই পরিমাণ অর্থ যার নাই, বৎসরে এই পরিমাণ আয় যার নাই, তিনি হচ্ছেন গরিব। ওই ব্যক্তি জাকাতের টাকা খেতে পারবে, ওই ব্যক্তি ফিতরার টাকা খেতে পারবে, কারণ শরীয়ত তাকে গরিব বলছেন। এই ধরনের ফ্যামিলি যারা আছে, এই ধরনের লোক যারা আছে, এরা হচ্ছে গরিব। আর এরা যদি আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, এরা যদি বৈধ পথে চলে, তাহলে তারা ধনীর চেয়ে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। ধনীর চেয়ে কতশো বছর আগে? 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। এখন আল্লাহ যে রিজিক দিবেন, আল্লাহর গোলামি করলে আল্লাহ রিজিক দিবেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ বলেন, হে ইমানদারগণ, হে মুমিনগণ, তোমাদের মালের দ্বারা, তোমাদের সম্পদের দ্বারা তোমরা ধ্বংসপ্রাপ্ত হয় না। আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে গাফেল হয় না। সন্তান পাইয়া, সম্পদ পাইয়া আমি আল্লাহর জিকির থেকে গাফেল হইও না, উদাসীন হইও না।
ফাউলাইকা হুমুল খাসিরুন।
যারা সন্তান পাইয়া, সম্পদ পাইয়া আমি আল্লাহর গোলামি থেকে তারা গাফেল হয়ে যায়, উদাসীন হয়ে যায়, আল্লাহ বলেন তারা খেসারত প্রাপ্ত হবে, তারা ধ্বংস হবে। আল্লাহ দুনিয়ার কথা বলেন নাই, আখিরাতের কথা বলেন নাই। আল্লাহ বলছেন উলাইকা হুমুল খাসিরুন, তারা ধ্বংসপ্রাপ্ত হবে, তারা হালাক হবে। দুনিয়া তো হালাক হইতে পারে, আখিরাত তো হালাক হইতে পারে। দুনিয়া তো খেসারত প্রাপ্ত হইতে পারে, আখিরাত তো খেসারত প্রাপ্ত হইতে পারে।
কাজেই আল্লাহর গোলামি, সম্পদ পাইয়া, সন্তান পাইয়া আল্লাহর গোলামি ছাড়া যাবে না, আল্লাহর দাসত্ব ছাড়া যাবে না। আল্লাহর গোলামি করে বৈধ পন্থায় রিজিক অনুসন্ধান করলে, রিজিক তালাশ করলে, আল্লাহ কোরআনের অপর আয়াতে বলেছেন, ওয়ামান ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার যে বান্দারা তাকওয়া অর্জন করবে, আমি আল্লাহ তাদেরকে কল্পনাতীত রিজিক দান করব। এমন জায়গা থেকে রিজিক আসবে, যেই জায়গা থেকে রিজিক আসবে মুমিনরা কল্পনাও করতে পারবে না। আল্লাহ কল্পনাতীত রিজিক দান করবেন। আমরা রিজিক বলতে, আমরা মনে করি রিজিক বলতে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, এটি রিজিক। টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, আমরা মনে করি শুধু এইগুলোই রিজিক। যারা এইগুলোকে রিজিক মনে করে অজ্ঞতা বশত, যারা রাত দিন 24 ঘন্টা ঘাম ঝরানো মেহনত করে এই রিজিক কামাই করার জন্য, সম্পদ কামাই করার জন্য যারা মাথার ঘাম পায়ে ফেলে, যারা সারাক্ষণ এই অর্থ নিয়ে চিন্তা ভাবনা করে, টেনশন করে কিভাবে সম্পদের মালিক হবে, কিভাবে বিপুল পরিমাণ সম্পদের মালিক হবে, তারা এই রিজিককে যারা শুধু ধন সম্পত্তি মনে করে, এরা বোকার স্বর্গে বসবাস করতেছে। এদের ধর্মীয় কোনো নলেজ নাই। যার কারণে এই লোকগুলো যারা আল্লাহর দাসত্ব ছাইরা, যারা নামাজ ছাইরা শুধু রিজিকের জন্য দৌড়ঝাঁপ করে, যারা রিজিকের জন্য টেনশন করে আল্লাহর গোলামি ছাইরা, তারা দুনিয়াতেও শান্তি পাবে না, পরকালেও শান্তি পাবে না। তাদের দুনিয়ার জীবন ধ্বংস, পরকালের জীবন তাদের ধ্বংস। এখন আসুন রিজিক, আসলে রিজিক বলতে কি? তাফসিরের কিতাবের মধ্যে আসছে রিজিকের স্তর হতে চারটা। রিজিকের স্তর কয়টি? চারটি। আমরা যে টাকা পয়সা, আমরা যে ধন দৌলত, গাড়ি বাড়িকে মনে করি রিজিক, এটা রিজিক বটে, কিন্তু রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা। রিজিকের সর্বনিম্ন স্তর, এরপর আর স্তর নাই। এই নিম্ন স্তরের রিজিকের নিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, এটা সর্বনিম্ন। যারা আল্লাহর গোলামি ছাইরা, নামাজ ছাইরা, যারা সারাক্ষণ অর্থ উপার্জনের কাজে ব্যস্ত থাকে, এরা কেমন রিজিক পাইছে? এরা রিজিকের মধ্যে সর্বনিম্ন যে রিজিক, এই রিজিক তারা পাইছে। আল্লাহ কোরআনে বলছেন যে দুনিয়ার ধন সম্পদ হচ্ছে শুবা শুবা,
দুনিয়ার ধন সম্পদ শোভা, দুনিয়ার, হ্যাঁ, সন্তান সন্তানাদি এগুলো হলো দুনিয়ার শোভা, দুনিয়ার চাকচক্য। আরেক আয়াতে আল্লাহ বলছেন যে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, মাল এবং সন্তান এগুলো তো ফেতনা, ফেতনা, এগুলো আল্লাহর পরীক্ষা। হ্যাঁ, এই ফেতনা শব্দের তাফসির দুইটা আছে। একটা হলো এই ধন সম্পদ হচ্ছে ফেতনা, আরেকটা অর্থ হচ্ছে এই ধন সম্পদ হচ্ছে পরীক্ষা, আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলাই রাখছে। তো ধন সম্পদ, টাকা পয়সা, এগুলো কি দুনিয়ার শোভা, দুনিয়ার চাকচক্য, দুনিয়ার ভোগ্য বস্তুতি। আর এগুলো হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর। এখন আসেন, এটা হলো রিজিক, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, এগুলো কি রিজিকের সর্বনিম্ন স্তর। সর্বোচ্চ স্তর হলো রিজিকের সর্বোচ্চ স্তর, সেটা হলো মানসিক ও শারীরিক সুস্থতা। মানসিক ও শারীরিক সুস্থতা। আপনার সুস্বাস্থ্য আছে, আপনি সুস্থ আছেন, তাহলে আপনার এই নিয়ামতটা, এটা এমন নিয়ামত, এটা টাকা পয়সা ধন দৌলতের চাইতেও শ্রেষ্ঠ নিয়ামত। কি বলেন, ঠিক কিনা? বিপুল পরিমাণ সম্পদের মালিক, কিন্তু সুস্বাস্থ্য নাই, সুস্থতা নাই। এই সম্পদ যদি আমরা কোটি কোটি টাকার মালিকও হয়, তবু শান্তি কি সে পাবে না, দেখবে না, কারণ সে অসুস্থ। এমন বহুত হাজার হাজার ধনী লোক আছে, টাকা পয়সার কোনো অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, কিন্তু চাইলা খাওয়ার মতো শক্তি খাইতে পারে না। জাউ বানায়া বা এই যে চাউল দিয়ে জাউ বানায়া খা, বালা খাইতে পারে না, খাইলে তার পেটে সমস্যা হয়ে যায়। এই যে বিয়াল্লেশ্বরের, বিলেশ্বরের মুনায়েম কন্ট্রাক্টর, প্রচুর বিপুল পরিমাণ সম্পদের মালিক ছিলেন তিনি, কিন্তু লোকটা এমন সামাজিক কাজ করে গেছেন, আমার বিশ্বাস আল্লাহ ওনাকে জান্নাত দান করবেন। কারণ বিশাল একটি মাদ্রাসা করছেন, কওমি মাদ্রাসা। উনি স্কুল করছেন, কলেজ করছেন, মাদ্রাসা করছেন, অনেক সামাজিক কাজ উনি করে গেছেন। এরপরও, হ্যাঁ, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি মহিমা, তিনি ভাত খেতে পারছেন না, তিনি ভাত খেতে পারছেন না, শক্ত খাবার খেতে পারছেন না। ওই মানে সিন্নি করে দিলে, জাউ করে দিলে, নরম করে দিলে সেটা খাইতে পারতেন। অথচ উনার কর্মচারীরা বুক ফোলায়া তারা খাবার খাইতেছে। বালাপোড়া করলে, পোলাও কোরমা করলে কর্মচারীরা পেট ভরে ভাত খান, উনি খেতে পারেন না, উনি সিন্নি খাওয়ান লাগে। তাহলে এই শারীরিক সুস্থতা, সুস্বাস্থ্য, এটা সম্পদের চেয়ে কি শ্রেষ্ঠ।
এই সুস্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো আছে, চাইলে খাইতে পারেন, মন ভইরা খাইতে পারেন, স্বাস্থ্য ভালো আছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আপনি সর্বশ্রেষ্ঠ রিজিক পাইছেন, সর্বশ্রেষ্ঠ রিজিক আপনি পাইছেন, আল্লাহ আপনাকে সর্বশ্রেষ্ঠ রিজিক দান করছেন। শুধু টাকা পয়সা রিজিক না, এই রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা। কাজে আপনি সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ নিয়ামত দান করছেন। রিজিকের 3 নম্বর স্তর হচ্ছে নেককার স্ত্রী ও নেককার সন্তান। আপনার সম্পদও নাই, হ্যাঁ, স্বাস্থ্যও ভালো থাকে না, কিন্তু স্ত্রী একটা পাইছেন নেককার। আপনার যে সন্তানাদি হইছে, সন্তানাদি এগুলো নেককার। নেককার স্ত্রী পাওয়া মানে একটা শ্রেষ্ঠ নিয়ামত হওয়া। নেককার স্ত্রী পাইছেন মানে শ্রেষ্ঠ সম্পদ পাইছেন। যেই ঘরের মহিলা নেককার, যেই ঘরের মহিলা স্বামীর বাধ্যগত, স্বামীকে মানে, স্বামীকে ইজ্জত করে, সম্মান করে, স্বামীর সেবা যত্ন করে, আপনি যেন একটা শ্রেষ্ঠ সম্পদ পাইলেন, শ্রেষ্ঠ নিয়ামত পাইলেন। এটা এই সম্পদের টাকা পয়সার চেয়েও, হ্যাঁ, এবং সময়ে দেখা যায় অসুস্থ হইলে স্বামী স্ত্রী এমন সেবা স্বামীরে দেয় যে স্ত্রীর সেবা পাইয়া স্বামী সন্তুষ্ট, তার কষ্ট কথা স্মরণ থাকে না। কি বলেন, এমন হয় না? তাহলে এই রিজিকের 3 নম্বর স্তর কি? নেককার স্ত্রী এবং নেককার সন্তান। যেই ফ্যামিলির স্ত্রী নেককার, যেই ফ্যামিলির সন্তানাদি নেককার, এটা ফ্যামিলি না, এটা একটা জান্নাতের টুকরা, জান্নাতের একটা টুকরা, জান্নাতের শান্তি ঘরের মধ্যে বিরাজ করে। আর যেই ঘরের মধ্যে নেককার স্ত্রী নাই, সন্তানাদি নেককার না, নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, দ্বীনের সাথে কোনো সম্পর্ক নাই, শরীয়তের সাথে কোনো সম্পর্ক নাই, এই ঘরটা যেন অশান্তির একটা কুণ্ড, আগুনের একটা কুণ্ড, এই ঘরটা শান্তি নেই। ইসলাম ছাইরা, ধর্মের কাজ ছাইরা, আল্লাহ এবং নবীর আনুগত্য ছাইরা যেই ফ্যামিলি উপর দিকে উঠবে বা দেখতেছেন উন্নতর দিকে, উন্নতির দিকে গিয়া ভিতরগত খবর লিয়া দেখেন, এই ঘরটার মধ্যে অশান্তির একটা ফ্যাক্টরি, শান্তি নেই। কাজে স্ত্রী নেককার হওয়া, সন্তানাদি নেককার হওয়া, এটা সম্পদের চেয়েও শ্রেষ্ঠ নিয়ামত। রিজিকের 4 নম্বর স্তর হচ্ছে, রিজিকের 4 নম্বর স্তর আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আল্লাহর কি করা? সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর সন্তুষ্টি লাভ করা। যদি আপনি আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারেন, এটা এমন একটা নিয়ামত, যেই নিয়ামত সমস্ত নিয়ামতের চেয়ে, সমস্ত সম্পদের চেয়ে শ্রেষ্ঠ সম্পদ। আল্লাহরে সন্তুষ্ট করে ফেলছেন মানে গোটা দুনিয়া আপনার হাতের নাগালে এসে পড়ছে। আল্লাহরে সন্তুষ্ট করছেন মানে গোটা পৃথিবীর সমস্ত আসবাবগুলো আপনার আয়ত্তে আসা বললো, আপনার আনুগত্য হয়ে গেল। এই জন্য একটা প্রবাদ বাক্য আছে, মান্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যা তামাম পৃথিবী তার হয়ে যায়, তামাম পৃথিবী তার। হাদিস শরীফে আছে, সময় কম আরবিটা বলতে পারবো না, অনুবাদটা বলি। হাদিস শরীফে আছে, মানুষ যখন অতিরিক্ত আমল করে, নফল বন্দিগি করে, সে যখন আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন করে, সে যখন মারফতের তবকার মধ্যে পৌঁছে, আল্লাহর সঙ্গে গভীর ভালোবাসা তার হয়ে গেছে, তখন আল্লাহ আকাশে অবস্থানকারী না, আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে জিবরাইল, আমি দুনিয়ার উমুকের সন্তান উমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো। তখন এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আকাশে বিচরণকারী সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে ফেরেশতারা শুনো, আল্লাহ দুনিয়ার উমুকের সন্তান উমুককে ভালোবাসে, আমিও মানুষ ভালোবাসি, তোমরাও ভালোবাসো। এই আসমানের বিচরণকারী ফেরেশতারা আবার দুনিয়ার মধ্যে বিচরণকারী সমস্ত প্রাণীদেরকে বলে দেয় যে আল্লাহ দুনিয়ার উমুকের সন্তান উমুককে ভালোবাসেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার অমুকের সন্তান অমুককে ভালোবাসেন। আসমানে বিচরণকারী বসবাসকারী সমস্ত ফেরেশতারা পৃথিবীর অমুকের সন্তান অমুককে ভালোবাসেন। হ্যাঁ, আমরা আসমানে বিচরণকারী ফেরেশতারা সবাই অমুককে ভালোবাসে, কাজে তোমরাও ভালোবাসো। এখন এই লোকটার সমস্ত মাখলুকাত এই লোকটার ভালোবাসার পাত্র হয়ে যায়। কাজে যে ব্যক্তি সমস্ত মাখলুকাতের ভালোবাসার পাত্র হয়ে যাবে, সে যেন সারা পৃথিবীটা তার হাতের নাগালে এসে পড়ছে। যে আল্লাহকে সন্তুষ্ট করতে পারছে, এ সমস্ত নিয়ামতের সেরা নিয়ামত পাইছে। সমস্ত সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে যে আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করছে। এইটা হলো মানে পরিপূর্ণ স্তর, রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভ করা। আল্লাহর সন্তুষ্টি যারা লাভ করছে, এরা যা চাইছে আল্লাহ তা দিছে। যখন যা চায় তখনই আল্লাহ তাদেরকে দান করে। তারা কোনো কথা বললে এই কথা আল্লাহ ফেরত দেন না। আল্লাহর ওলিদের জবান থেকে যা বের হবে সঙ্গে সঙ্গে কবুল। কেমনে কবুল? আল্লাহর ওলিরা চাইলে যে আল্লাহ ফেরত দেন না, অনেক কথা আছে, ইনশাআল্লাহ আগামী জুমাতে বলা হবে, সময়ও শেষ। তো আল্লাহ আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক।